মাত্র ৫ টাকা সুজি দিয়ে ঝটপট কয়েক মিনিটে এভাবে একবার সীতাভোগ মিষ্টি বানিয়ে দেখুন, দোকানের চাইতেও সেরা হবে। এই মিষ্টি খেতে ইচ্ছে করলে দোকান থেকে কেনার কোনো দরকার নেই, ঘরে থাকা অল্প একটু সুজি দিয়ে একবার বানিয়ে দেখুন, দেখবেন বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। একদম দোকানের চাইতেও সেরা হবে খেতে, মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র ৫ টাকা সুজি দিয়ে দোকানের চাইতে সেরা সীতাভোগ। এভাবে শুধু একবার সুজির সীতাভোগটা বানিয়ে দেখুন, বানানো যেমন সহজ খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ের মধ্যে হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি। এখানে 100 গ্রাম সুজি রয়েছে আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবারে ঘিটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সুজিটা একটু ভেজে নেব।
ঘিটা পছন্দ না করলে ঘি ছাড়া কিন্তু সুজিটা এমনিতেই শুকনো কড়াইয়ে ভেজে নিতে পারেন। আর ঘিটা দেওয়ার কারণে সুজির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সীতাভোগ খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে বানানো হয়েছে। খুব সুন্দরভাবে এখানে আমি একটু সুজিটা ভেজে নিয়েছি। আর সুজি কিন্তু ভেজে লালচে করা যাবে না। এই দেখুন, ঠিক এরকম করে রাখতে হবে সুজির কালারটা। হালকা আছে ভাজলে দেখবেন খুব সুন্দরভাবে সুজিটা ভাজা হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু মিশিয়ে নেব। লবণটা ভালো করে মেশানো হয়ে গেলে 1 কাপ দিয়ে দেব লিকুইড দুধ। দুধের পরিবর্তে চাইলে জলটাও নিতে পারেন, তবে দুধটা দিলে খেতে বেশি ভালো লাগে। দুধের মাপটা হবে যতটা সুজি ঠিক তার ডবল। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি, তার জন্য 1 কাপ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে ছেড়ে প্রথমে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে, তা না হলে দুধটা খুব তাড়াতাড়ি করে টেনে যাবে, সুজিগুলো কাঁচা থেকে যাবে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দর একটা ডো হতে শুরু করবে।
আর এই ডোটা কিন্তু খুব বেশি অতিরিক্ত শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও নয়। লিকুইড দুধ বা জলটা এরকম করে একটু মেপে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একটা do ready হবে। আর অবশ্য করে কিন্তু সুজিটা নেওয়ার সময় মেপে নিতে হবে, যতটা সুজি হবে ঠিক তার ডবল লিকুইড দুধ বা জল দিতে হবে।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। এবারে ডোটা আমি নামিয়ে নেব।
এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর এই ডোটাকে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে, যেন হাত দিয়ে ধরা যায়।
তো এইদিকে ডোটা আমি একটু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে ভালো করে একটু মেখে নিতে হবে হাত দিয়ে। যত সুন্দর করে মাখা হবে তত সুন্দর কিন্তু সীতাভোগগুলো ভালো হবে। তো এই দেখুন, এখানে আমি ডোটা খুব সুন্দরভাবে একদম স্মুথ করে মেখে নিয়েছি। এই দেখুন, এ পর্যায়ে কিন্তু অবশ্যই সুজির ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। এবারে প্রথমে আমি সীতাভোগের জন্য ছোট ছোট করে নিকুতিগুলো বানিয়ে নেব। অল্প অল্প করে নিচ্ছি, একদমই ছোট ছোট করে তৈরি করব। এবারে হাতের মধ্যে প্রথমে নিয়ে এভাবে করে একটু গোল করে নেব আর হালকা করে একটু লম্বাটে করে নিচ্ছি। এই দেখুন,
আর এখানে সীতাভোগটা আমি অল্প পরিমাণে তৈরি করছি বলে নিকুতিগুলো খুব বেশি একটা তৈরি করব না, মোটামুটি 8 থেকে 10টা মতন নিকুতি মিষ্টি বানাবো।
তো এই দেখুন, এখানে আমি কয়েকটা নিকুতি মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এইদিকে যে এই ডোটা রয়েছে এখান থেকে আমি একটু বড় বড় করে গোল গোল করে করে নিচ্ছি, এতে করে সীতাভোগগুলো ভাজতে অনেক সুবিধা হবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি।
এবারে কড়াই বসিয়ে সীতাভোগের জন্য চিনির রসটা বানিয়ে নেব।
কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি, হাফ কাপ সুজির সীতাভোগের জন্য 1 কাপ চিনির রস হলেই যথেষ্ট। 1 কাপ চিনির জন্য 1 কাপ দিয়ে দিচ্ছি জল, এলাচ লবঙ্গ দিয়ে দিচ্ছি কয়েকটা। নেড়ে চেড়ে চিনিগুলো গলিয়ে চিনির রসটা শুধু একটু ফুটিয়ে নেব।
চিনির সাথে সমপরিমাণ জল দিয়ে যখন চিনিটা গলে গিয়ে চিনির রসটা ফুটতে শুরু করবে তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। চিনির রস খুব বেশি একটা ঘন করা যাবে না, তাহলে কিন্তু সীতাভোগের মধ্যে আবার রস ঢুকতে চাইবে না।
এখানে চিনিগুলো গলে গিয়ে চিনির রসটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ঢাকনা লাগিয়ে গ্যাসের আঁচ থেকে কড়াইটা নামিয়ে নেব।
আর এদিকে কড়াইয়ে কিছুটা মতন সাদা তেল গরম করে নেব সীতাভোগগুলো ভাজার জন্য।
এদিকে তেলটা আমি মিডিয়াম আঁচে মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে প্রথমে নিকুতিগুলো ভেজে নেব।
গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে নিকুতি মিষ্টিগুলো ভেজে নিতে হবে। একদমই অল্প সময়ের মধ্যে দেখবেন নিকুতি মিষ্টিগুলো একদম ভাজা হয়ে যাবে। তো এই দেখুন, খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এদিকে যে আমি চিনির রসটা করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা মতন চিনির রস নিয়ে এই নিকুতি মিষ্টিগুলোর মধ্যে নিয়ে নেব।
তো কিছুটা মতন চিনির রস নিয়ে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য।
এবারে সীতাভোগগুলো ভেজে নেব। তো এদিকে এরকম একটা ছোট গ্রেটার নিয়েছি। এবারে গ্রেটারের মধ্যে কিছুটা মতন সুজির ডো নিয়ে এভাবে করে একটু চেপে চেপে গ্রেট করে নিতে হবে। যত সুন্দর করে গ্রেট করা হবে তত সুন্দর কিন্তু সীতাভোগগুলো ভালো হবে। একবারে অনেক বেশি একসাথে দিয়ে ভাজা যাবে না, অল্প অল্প করে ভেজে তুলে নিতে হবে। আর সীতাভোগের কালার কিন্তু কোনোভাবেই লালচে করা যাবে না, এরকম একটু সাদা সাদা করে রাখতে হবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন একদম ভাজা হয়ে যাবে। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বাদ বাকি সীতাভোগগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। আর এই দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে সীতাভোগগুলো। তো এখানে দেখুন, প্রথমে আমি সবগুলো সীতাভোগ আগে ভেজে নিয়েছি। এবারে এই সীতাভোগগুলো চিনির রসের মধ্যে নিয়ে নেব। এবারে হালকা হাতে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে চিনির রসের মধ্যে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এভাবে চিনি রসের মধ্যে রেখে দেবো 15 থেকে 20 মিনিট, এর বেশি একদমই সময় লাগবে না।
তো ঢাকা দিয়ে আমি 20 থেকে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর এ পর্যায়ে দেখবেন চিনি রসটা একদম টেনে যাবে আর সীতাভোগগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। এই দেখুন ফুলে কিন্তু একটু মোটা মোটা হয়ে গেছে আর একদম ঝরঝরে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। দোকানে চাইতেও সেরা হবে, এভাবে একবার শুধু বানিয়ে দেখুন। আর এইদিকে দেখুন আমি যে নিকুতিগুলো বানিয়ে রেখেছিলাম, দেখতে কতটা সুন্দর লাগছে আর কত অল্প সময় দেখুন নরম তুলতুলে হয়ে গেছে, একটু ফুলে ডবল হয়ে যাবে। আর এই দেখুন মিষ্টিগুলো ভেতর থেকেও কত সুন্দর পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে। এবারে নিকুতিগুলো সীতাভোগের ওপরে একটু সাজিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল দোকানের চাইতেও সেরা মাত্র সামান্য একটু সুজি দিয়ে ভীষণ মজার সীতাভোগ। একবার বানিয়ে দেখুন, খেয়েও বুঝতে পারবেন না যে এটা সুজি দিয়ে তৈরি করা হয়েছে। খেতে ভীষণ ভালো লাগবে। এই দেখুন মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। অল্প সময় এভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে।
তো বন্ধুরা, আজকে এই সুজির সীতাভোগের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।